ঝুম বৃষ্টি নামতেই হুঁশ ফিরল তে। অতীত বর্ণনায় এতটাই মনোযোগী হয়েছিল যে পাশে খেয়ালই ছিল না তার। তে দ্রুত উঠে দাঁড়িয়ে জাংকুকের হাত ধরে টানতে লাগলো। উত্তেজিত কণ্ঠে বলল, এবার উঠুন এমপি সাহেব, দেখুন ঝুম বৃষ্টি পড়ছে, রুমে চলুন। আরে উঠুন না। তে টানাটানিতে দোলনা ছেড়ে উঠে দাঁড়ালো জাংকুক। তবে রুমে ফিরে যাওয়ার কোনো ইচ্ছেই তার মধ্যে প্রকাশ পেল না। তের অতি নিকটে এগিয়ে আসলো জাংকুক। জাংকুককে এভাবে এগিয়ে আসতে দেখে ভড়কালো তে। পুনরায় রুমে ফিরে যাওয়ার জন্য তাড়া দেওয়ার জন্য প্রয়াস করতে লাগলো, কিন্তু তার পূর্বেই জাংকুক শীতল হাতে তের কপাল স্পর্শ করলো। জাংকুকের শীতল হাতে স্পর্শে শিরশির করে উঠল তে সারা শরীর। নেমে সেই আখি জোড়া বুজে আসলো তার। জাংকুক তের কপালে কপাল ঠেকিয়ে ফিসফিস করে বলল, আজকের এই বৃষ্টির প্রতিটা ফোঁটা তোমার সকল দুঃখ কষ্ট ধুয়ে মুছে দিক মিসেস অদ্ভুত চোখওয়ালি। তের বন্ধ চোখ থেকেও আরো কয়েক ফোঁটা উষ্ণ তরল গড়িয়ে বৃষ্টির জলের সাথে মিশে একাকার হয়ে গেল। আলতো হাসল তে। প্রার্থনা করলো জাংকুকের কথাই যেন ঠিক হয়, আজকের বৃষ্টি যেন তার সকল কষ্ট ধুয়ে মুছে দিক। সে ভালো থাকতে চায়, তার সামনে দাঁড়ানো মানুষটার সাথে সারা জীবন সুখে থাকতে চায়, অনেক অনেক বছর বাঁচতে চায়, মানুষটার নিশ্চুপ ভালোবাসা শত সহস্র বছর উপভোগ করতে চায়। এই তীব্র লোভ জাগলো তের মনে। তে ভেজা পোশাক পাল্টে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। দেখলো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে জাংকুক। জাংকুককে এভাবে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে শুয়ে থাকতে দেখে কপালে ভাঁজ পড়ল তে। সে দ্রুত জাংকুকের কাছে এগিয়ে এসে চিন্তিত কণ্ঠে শুধল, আপনি ঠিক আছেন তো এমপি সাহেব? এভাবে মুড়ি দিয়ে আছেন কেন? তের আওয়াজ শুনে কম্বল থেকে চোখ বের করে উঁকি দিল জাংকুক। আমি একদম ফিট আছি মিসেস অদ্ভুত চোখওয়ালি, ওই একটু ঠান্ডা লাগছিল তাই এভাবে মুড়ি দিয়ে শুয়ে আছি। সন্দিহান চোখে চাইল তে, কোমরে হাত রেখে শুধল, সত্যি ঠিক আছেন তো? তাহলে আপনার চোখ ওভাবে লাল হয়ে আছে কেন? থতমত খেলো জাংকুক। নিজেকে সামলে দৃঢ় কণ্ঠে বলল, ওই একটু পানি গিয়েছিল চোখে, তাই হয়তো লাল হয়ে আছে। এখন তুমি তোমার এই গোয়েন্দাগিরি অফ করো আর লাইটটা নিভিয়ে ঘুমাতে এসো, অনেক রাত হয়ে গিয়েছে। ঘড়িতে সময়টা দেখে নিল তে। আসলেই অনেকটা রাত হয়ে গিয়েছে, তাই সে চুল ভালোভাবে মুছে লাইটটা অফ করে শুয়ে পড়লো। তে শুতে না শুতেই জাংকুক তাকে ঝটপট জড়িয়ে ধরে। অবাক হলো না তে, এই কয়েকদিনে অভ্যেস হয়ে গিয়েছে তার। কিছুক্ষণ নীরবতায় কাটলো। নীরবতা ভেঙে জাংকুক বলে ওঠে, ঘুমিয়ে গিয়েছো মিসেস অদ্ভুত চোখওয়ালি? হুম, কিছু বলবেন? জাংকুক কোনো রকম ভনিতা না করেই জিজ্ঞেস করে, সব তো বললে, কিন্তু আয়ের ব্যাপারে কিছু বললে না যে?
আয়ু আমার বোন কি করে এটাই জানতে চান তাই তো? আয়ু আমার বোন, এর থেকে বেশি কাউকে কিছু বলতে ইচ্ছে করে না। মনে হয় ওইসব বললে ওকে পর করে দিচ্ছি, তাই আয়ুর ব্যাপারে কিছু বলিনি। তবে আজ যখন সব জানালাম তাহলে এটাও না হয় জানিয়ে দিই। আয়ু আমার রক্তের সম্পর্কের কেউ নয়, হঠাৎ করেই এসেছে আমার জীবনেও। ওকে পাওয়া আমার সৌভাগ্য ছিল। ছোটবেলা থেকেই শখ ছিল একটা ছোট ভাই বোনের, কিন্তু আমার কোনো ভাই বা বোন ছিল না। আয়ুকে পাওয়ার পর আমার সেই শখ পূর্ণ হয়েছে। নতুন বাসায় ওঠার ছয় মাস পরের ঘটনা। টিউশন পড়িয়ে বাড়ি ফিরছিলাম, প্রায় সন্ধে হতে চলেছে। দ্রুত পায়ে বাড়ি ফিরছিলাম। হঠাৎ করে রাস্তার সাইডে একটা বেঞ্চের দিকে চোখ যায়। দেখি আমার চেয়ে ছোট বা আমার বয়সী একটা মেয়ে বেঞ্চে বসে কাঁদছে, হাতে কাপড়ের ব্যাগ। দেখে শহরের মনে হলো না। মেয়েটাকে দেখে মায়া হলো আমার। কেন যেন ভীষণ টান অনুভব করলাম। ধীর পায়ে গেলাম মেয়েটার কাছে, কাঁধে হাত রাখলাম। মেয়েটা অশ্রুসিক্ত চোখে ভয়ার্ত দৃষ্টিতে আমার দিকে তাকালো। ইস, কি মায়া জড়ানো ছোট্ট মুখটা মেয়েটার। আমি ওর চোখে পানি মুছে দিয়ে জিজ্ঞেস করলাম যে ও কাঁদছে কেন। জবাব দিল না ও, আবারও কাঁদতে লাগলো। আমি কোনো জবাব না পেয়ে আবার জিজ্ঞেস করলাম ও কোনো বিপদে পড়েছে কিনা। আমি তৎক্ষণাৎ মেয়েটার কাছে বাবা মায়ের নাম্বারও চাইলাম। এবার প্রথমবারের মতো মুখ খুললো মেয়েটা। কান্না ভেজা কণ্ঠে বলল ওর বাবা মা নেই। বুঝতে পারলাম ভালোই বিপদে পড়েছে মেয়েটা। ওকে আমার সাথে আমাদের বাসায় নিয়ে যেতে চাইলাম। প্রথমে রাজি হচ্ছিল না, ভয় পাচ্ছিল। ওকে বুঝিয়ে বললাম আর কিছু সময় পর অন্ধকার হয়ে যাবে, রাতে এই রাস্তায় থাকা ওর জন্য নিরাপদ নয়। এবার রাজি হলো। ওকে বাসায় নিয়ে আসলাম। ফ্রেশ হতে বললাম, নাস্তা রেডি করলাম। ফ্রেশ হয়ে এসে যত্ন সহকারে খাবারও খাওয়ালাম। এরপর ওকে শান্ত দেখাচ্ছিল, হয়তো আমাকে একটু একটু বিশ্বাস করতে নিয়েছিল। তারপর ও আমার দিকে গভীর দৃষ্টি নিয়ে তারপর বলে, ওর নাম আয়ু, কুমিল্লার একটা গ্রামে ওর বাসা। ওর বাসা বলে ভুল হবে, ওর মামা মামির বাসায় থাকতো। ওর আম্মু জন্মের সময় নাকি মারা যায়, আর ওর আব্বু সে নাকি অতিরিক্ত নেশা করত, যার কারণে ওনার মৃত্যুও ঘটে। তখন আয়ুর বয়স মাত্র পাঁচ বছর কি ছয় বছর। তারপর ওর জায়গা হয় মামা মামির বাসায়। আয়ুর মামা মামি ওর দায়িত্ব নিতে চাইছিল না, কিন্তু গ্রামের লোকদের চাপাচাপির কারণে বাধ্য হয় ওকে আশ্রয় দিতে। জোর করে আয়ুর দায়িত্ব নেওয়া হয়েছিল, তাই শুরু হয় আয়ুর ওপর অত্যাচার। সব কাজ ওকে দিয়ে করাতো, বিভিন্ন রকমের ভাবে মারধর করতো, শরীরে প্রচুর দাগও দেখিয়েছিল ও। মারের দাগ দেখে কেঁপে উঠেছিলাম আমি। এভাবে মামা মামির বাড়িতে বড় হয় আয়ু। ওর সাথে যখন ওর দেখা হয় আমার, তখন ওর বয়স পনেরো কি ষোলো। যাই হোক, আমার সাথে দেখা হওয়া তিন মাস আগে গ্রামের একটা শহরের ছেলের সাথে পরিচয় হয় ওর। কাজ শেষে নিয়মিত পুকুর পাড়ে যেত ও।
একদিন নাকি সেই ছেলে ওকে প্রপোজও করে, এটা ওর মামি জানতে পেরে যায়। ছেলেটা ছিল বড়লোক পরিবারের, তাই ওর মামা মামিও চাইছিল ওই ছেলেটার সাথে বিয়ে দিয়ে প্রচুর অঙ্কের টাকা পাবে। একদিন ওরা দুজন বসেছিল পুকুর পাড়ে। আয়ু ছেলেটার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙতেই ছেলেটার কথা শুনে আটকে ওঠে ও। কাউকে একটা ফোন করে ছেলেটা বলছিল নাকি, হ্যাঁ রে, মেয়েটা দেখতে কিন্তু হেভি, আমি ওকে নিয়ে আসছি, এই তো কাছাকাছি আছে, আজকে রাতে পার্টি হবে বন্ধু, তোরা সব রেডি থাক মজা নেওয়ার জন্য। এইসব শোনার পরে আয়ু বুঝতে পারে যে ওর সামনে বিপদ, তখনই পালিয়ে চলে আসে। উদ্দেশ্য একটাই, ছেলেটার থেকেই পালাতে হবে। ছেলেটার কাছে কোনোভাবে পানি চেয়ে ছেলেটাকে দূরে পাঠায় আয়ু। তখনই দৌড়ে পালিয়ে আসে আর রাস্তায় এসে পড়ে। শরীরে বল পাচ্ছিল না, তাই ওখানে বসেছিল। থামলো তে। জাংকুক এবার জিজ্ঞেস করে, ওর মামা মামির সাথে যোগাযোগ করনি কেন? হুম, করেছিলাম, কিন্তু ওনারা আয়ুকে ফিরিয়ে নিতে নারাজ। বোঝা মাথা থেকে নেমেছে বলে কথা। আর আমিও ওই জাহান্নামে ওকে পাঠাতে চাইছিলাম না। এরপর থেকেই আয়ু আমাদের কাছেই থাকে, আমার নিজের ছোট্ট বোন হিসেবে। ও কখনো মা বলে ডাকার সুযোগ পায়নি, তাই আমার মাকেই ওর মা হিসেবে ডাকতে বলেছি। আর মায়ের অভাবও পূর্ণ করেছে আমার মা। চেয়েছিলাম ওকে একটা ভালো জীবন দিতে, ভালো রাখতে, কিন্তু পারিনি। এই দুনিয়ায় যে অর্থ ছাড়া মানুষ অচল, আর আমার অর্থের পরিমাণ ছিল সীমিত। তের হাত জাংকুক নিজের হাতের মুঠোয় পুরে নিল। শান্ত কণ্ঠে বলল, তুমি যা করেছো তাই বা কজন করতে পারে বলো? একটা বাইরের মেয়েকে আশ্রয় দেওয়া, নিজের বোনের আসনে বসানো, এতগুলো বছর ধরে আগলে রাখা, এটা কি সবার পক্ষে করা সম্ভব? আমার মনে হয় না ও তোমার কাছে খারাপ ছিল, বরং ও তোমার কাছে অনেক সুখের ছিল, ভালো ছিল। একদিন না হয় ওকেই জিজ্ঞেস করে দেখো। চোখ বন্ধ করে মৃদু হাসল তে। কিছুক্ষণ নীরব থেকে বলল, আপনি তো এই সবকিছু আগে থেকেই জানতেন, তাই না এমপি সাহেব? চমকালো জাংকুক, আমতা আমতা করে বলল, আমি কি করে জানবো? তে ঠোঁটের হাসি চড়া হলো। আপনি আমার ব্যাপারে অনেক কিছুই জানতেন, এটা আমি জানি, তবুও কেন আমার কাছ থেকে পুনরায় সবটা এত মনোযোগ দিয়ে শুনলেন এমপি সাহেব? ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল জাংকুক। আসলেই সে তের ব্যাপারে অনেক কিছুই জানতো, আর যতটুকু অজানা ছিল তা আজ তে নিজেই বলেছে। জাংকুক ধীর আওয়াজে বলে, মানুষ নিজেদের একান্ত গোপনীয় কথাগুলো শুধুমাত্র নিজেদের অতি প্রিয় আপনজনদের নিকটই ব্যক্ত করতে পারে। তারা সেই মানুষটাকে অনেক বেশি ভরসা করে, তাই তো নিজেকে সেই মানুষের সামনে খোলা বইয়ের মতো উপস্থাপন করে। আমি সবসময় তোমার নিকট সেই অতি প্রিয় ভরসাযোগ্য মানুষ হতে চেয়েছিলাম, তাই তো সবটা জানার পরেও তোমার মুখ থেকে আবারও সবটা শুনেছি। তোমার কাছ থেকে সবটা শুনেছি, ভীষণ তৃপ্তি অনুভব করছিলাম। জানো মিসেস অদ্ভুত চকলি, তুমি যখন আমাকে সবটা জানাচ্ছিলে মনে হচ্ছিল আমি বুঝি সার্থক।
ড্রিম লাইটের মৃদু আলোয় তে জাংকুকের চোখের দিকে চোখ রাখলো। গভীর দৃষ্টিতে তাক করে সরল ভঙ্গিতে বলল, আমি আজ আপনাকে সবকিছু কেন বললাম জানেন এমপি সাহেব? কারণ আপনি আমার সেই অতি প্রিয় ভরসাযোগ্য একান্ত ব্যক্তিগত পুরুষ, যার কাছে আমি নিজেকে খোলা বইয়ের মতো উপস্থাপন করতে চাই, যাকে আমি ভীষণ ভীষণ ভরসা করি, যার কাছে নিজেকে নিরাপদ ভাবি, যার কাছে সব শেয়ার করে এখন আমি ভীষণ হালকা অনুভব করছি। আপনি সেই মানুষটা, আমার একান্ত ব্যক্তিগত পুরুষ। কথা শেষ করে জাংকুকের বুকে মুখ গুজরাতে তেকে শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরলো জাংকুক। চোখ মুখ চকচক করছে তার, ঠোঁট জুড়ে তৃপ্তির হাসি রেখা খেলে উঠল, কারণ বারংবার ধ্বনি হচ্ছে, আপনি সেই মানুষটা, আমার একান্ত ব্যক্তিগত পুরুষ। সকালে ঘুম ভাঙার পর জাংকুককে খুঁজে পেল না তে। বুঝতে পারলো জাংকুক চলে গেছে। বিরক্তিতে কপাল কুঁচকে আসলো তার। লোকটা একদিনও যাওয়ার আগে তাকে ডেকে দেয় না। রাগে গজগজ করতে করতে ফ্রেশ হতে চলে গেল সে। নাস্তা করে মিসেস জিনের কাছে গিয়ে অনুমতি নিয়ে ভার্সিটি যাওয়ার জন্য বেরিয়ে পড়ল তে। আজ থেকে ভার্সিটি যেতে হবে তাকে। এমনিতেই অনেক বড় গ্যাপ হয়ে গিয়েছে, যদিও প্রতিদিনের লেকচার তের বন্ধুরা পাঠিয়ে দিত, অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা হবে, তাই ভীষণ ভীষণ খুশি সে। ভার্সিটিতে পৌঁছে সোজা ক্যান্টিনে চলে গেল তে। গিয়ে দেখলো তার বন্ধুরা সেখানেই বসে আছে। তেকে দেখে যিশু তো চিৎকার দিয়ে বলল, দোস্ত তুই আইসোস। যিশুর চিৎকার শুনে তো সবাই কানে হাত দেয়, আর বিয়ঙ্গ যিশুর মাথায় চাটি মেরে বলে,
চোখে কম দেখিস নাকি তুই? ও আইছে বলেই তো তুই দেখতে পেলি, আবার ষাঁড়ের মতো চিল্লাপাল্লা করছিস কেন? হ্যাঁ,
যিশু কম যায় না, বিয়ঙ্গ চুল খামচে ধরে। আমার গলা আমি চিল্লাবো তাতে তোর কি? তোর যদি এত সমস্যা তুই যা গা এখান থেকে, কিন্তু আমার মারলি কেন? হ্যাঁ, আজকে তোর চুল ছিঁড়ে ফেলবো আমি, বুঙ্গুর বাচ্চা।
আহ ছাড় আম্মা, আর মারমু না তোকে। আমি একটাই মারলাম আর তুই আমার কয়েকটা চুল ছেড়ে দিলি। চার পেতনি নানি দাদি।
বেজা বিরক্ত হলো তে। কোথায় কদিন পর এলো একটু গল্প করবে তা না এদের আচারে প্যাচাল দেখতে হচ্ছে। বলি আমি কদিন পর আসলাম, কই একটু জড়িয়ে ধরবি, ভালো মন্দ জিজ্ঞেস করবি, তা না তোরা দুজন মিলে ঝগড়া মারামারি করতেছস। মুহূর্তে ডেকে জাপটে জড়িয়ে ধরে যিশু, আহ্লাদি কণ্ঠে বলে, সরি সরি জানু, দেখ না সবই বুঙ্গুর বাচ্চার জন্য হয়েছে, ওই আগে শুরু করেছে, আর আমি তো ভালো একটা বাচ্চা, তোর তোর তো সবই জানিস বল। এবার তো ব্যাজাই চেতে যাই ব্যঙ্গ।
আ হলো আইলো আমার বাচ্চা, এই বুড়ি মায়া নাকি আবার বাচ্চা হবে, শাকচুনি কোনখানকার।
দেখলি দেখলি তো এই বুঙ্গুর বাচ্চা আমাকে কি বলছে, আমি নাকি শাকচুন্নি। বুঙ্গু বাচ্চা তুই দেখে নিস, তোর বউ হবে শাকচুন্নি, মিলিয়ে নিস তুই।
আরে যা যা, শকুনের দোয়াই কখনো গরু মরে না, এটা তো শুনেছিস। হুম।
তার মানে তুই স্বীকার করতে চাস তো যে তুই একটা গরু?
আমি গরু হলে তুই শকুনি।
তে পরিস্থিতি সামলাতে এবার আদুরে কণ্ঠে যিশুকে জড়িয়ে ধরে এবার বলে, থাক সোনামুনা আমার, কষ্ট পায় না পিচ্চি বাবুটা। এই বুঙ্গু, এ একটা বদ আর একটা শয়তান, ওর কথা একদম কানে নিবি না, বুঝলি? তে দৃষ্টি এবার জেনি আর জিমিনের দিকে পড়ে। কি রে, তোদের আবার আলাদা করে নিমন্ত্রণ করতে হবে নাকি? আয় এদিকে, কতদিন পর দেখা হলো। জেনি আর জিমিন যেন এটারই অপেক্ষায় ছিল। দুজন চেয়ার ছেড়ে উঠে আসলো, চাপতে জড়িয়ে ধরলো তেকে, আর পেছন দিক থেকে ইয়োনো বিয়ঙ্কুকে জড়িয়ে ধরে। বেজা বিরক্ত হয় বিয়ঙ্কু, ইয়োনোর হাত ছাড়িয়ে দিয়ে এক ঘা বসিয়ে দেয়।
দূর শালা, নিজের বউয়ে জড়ায় ধর যা। আজ বউ নেই বলে তুই আমি এরম ভাবে বললি?
কি এরকম ভাবে মুখ করে বানিয়ে রাখছিস কেন?
ভাল লাগে না বদনামার্কার জীবন। তুই আর জিমিন দুজনেই তো সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে গেলি, আমি যে কবে মিঙ্গেল হমুরে।
তোর তো আগে থেকেই সব ঠিকঠাক আছে, এতই যখন শখ তো সানার সাথে বিয়েটা করেই নে। গালে হাত দিয়ে এবার ইয়োনো তো দুঃখের কাহিনী বলতে নাই।
সে আর কপাল আছে রে আমার, জল্লাদ মার্কা শ্বশুর আমার। বিয়ের প্রস্তাব পাঠাইলাম আব্বা আমারে দিয়ে, কিন্তু ওনার এক কথা, ছেলে মেয়ে দুজনেই এখন ছোট, আরো বড় হোক। অনেক বোঝানোর পর আকাদা করতে রাজি হয়েছে, কিন্তু সেটাও আমার অনার্স শেষ হওয়ার পর। আর এখন আকাদ হইলে উনি মেয়ে দেবে না। কি জ্বালা বলতো, বউরে ঘরে তুলতে তুলতে তো আমি মনে বইরাই হয়ে যাবো।
ইয়োনুর এমন দুঃখী দুঃখী কাহিনী শুনে সবাই তো মুখ টিপে হাসছে। যিশু দুঃখী দুঃখী কণ্ঠে এবার বলতে নাই, তোর তো তো বিয়া ঠিক হয়েছে রে, কিন্তু আমার যাও একটা ক্রাশ ছিল, সেই ক্রাশটাকে তো এই জিমিন ঝালটা বিয়া কইরা নিল। আর আমার আব্বা আমারও মেয়ের বিয়া নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সামনে পড়লে বলবে আম্মা যান ভালো মতো পড়াশোনা করেন, ফাইনালে রেজাল্ট ভালো যেন হয়। আমি বলি কি বিয়া শাদী করবো, কিন্তু না, সেটা তো হইবার নয়, সিঙ্গেলই মরতে হইব মনে হয়। যিশুর কথা শুনে সবাই হো হো করে হেসে ফেলে। অনেকদিন পর সবাইকে এক জায়গায় হতে বন্ধু মহলে যেন প্রাণ ফিরে এসেছে। বেশ অনেকটা সময় নিয়ে গল্প করলো ওরা। ক্লাসে টাইম হয়ে এসেছে দেখি উঠে পড়লো সবাই ক্লাসে যাওয়ার জন্য। কিন্তু হুট করে তে ফোনে কল আসে, দেখে আয়ু ফোন করেছে। ততক্ষণে ওর ফ্রেন্ডরা বেশ বহু দূরে চলে গেছে। এই কথা শেষ করে ফোনটা ব্যাগে ঢোকাচ্ছিল, এমন সময় একজন ধাক্কা দিল তেকে। পড়তে পড়তে কোনো মতে সামনে নিল তে, তবে রক্ষা হলো না তার ফোনটার। রাগ হলো তে। সেই ব্যক্তিটিকে কিছু কড়া কথা শোনানোর জন্য পেছন ফিরতেই চাইলো, কিন্তু কে ধাক্কা দিয়েছে তা ঠাউর করতে পারলো না তে। অনেকেই আছে ক্যাম্পাসে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছে। তে বেশ কিছুক্ষণ তাকিয়ে খোঁজার চেষ্টা করলো, কিন্তু কে এমন করেছে বুঝতে পারলো না। ক্লাস শুরু হওয়ার আর বেশি সময় নেই, তাই তে সেই ব্যক্তিকে খোঁজা বাদ দিয়ে নিজের ফোনটা তুলে নিয়ে দাঁড়াবে এমন সময় চোখ আটকে গেল একটা ছোট কাগজের ওপর, তার পায়ের কাছে পড়ে আছে।
কিছু একটা লেখাও আছে কাগজে, যা কিছুটা দেখা যাচ্ছে। কেমন একটা সন্দেহ হলো তে। সে আলতো করে কাগজটা তুলে নিয়ে উঠে দাঁড়ালো। আগে নিজের ফোনটা চেক করলো, ফোনে তেমন কিছু হয়নি। ফোনটা ব্যাগে রেখে কাগজের টুকরের লেখাটা পড়লো। আশ্চর্যজনিত হলো সে, নিঃশ্বাস যেন বন্ধই হয়ে গেছে, কারণ কাগজের টুকরোতে গুটি গুটি অক্ষরে লেখা আছে,
কিম তেইহং, যদি তোমার বাবার খুনিকে জানতে চাও তবে নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে, আর অবশ্যই সেটা গোপনে করবে, কারণ তোমার আপনজনেরাই তোমার শত্রু। ওরা যদি কোনোভাবে জেনে যায় তোমাকেও বাঁচতে দেবে না, আর সাথে আমিও বিপদে পড়ব। এটুকুই লেখা আছে কাগজে, আর নিচে একটা নাম্বারও দেওয়া আছে। তে হতবাক হয়ে তাকিয়েছে সে কাগজের দিকে।
সে জানতো তার বাবা খুন হয়েছে, সেটা যে তার কোনো নর্মাল অ্যাক্সিডেন্ট ছিল না সেটা সে আগেই বুঝেছিল। কিন্তু এত বছর পর সেই খুনির খবর কে দিতে যাচ্ছে, কেনই বা দিতে যাচ্ছে, এত বছরে কেন দেয়নি? সত্যি তাকে বাবার খুনির সন্ধান দেবে নাকি এটা কোনো ষড়যন্ত্র? আর কিছু ভাবতে পারছে না তে। তার মাথা কেমন যন্ত্রণা করছে, মাথা ঝিমঝিম করছে, ক্লাসের কথা মাথায় বেরিয়ে গেছে। সে সবসময় চাইতো তার বাবার খুনিকে খুঁজে বের করতে, তাকে শাস্তি দিতে, কিন্তু সেটা তার মতো সাধারণ একটা মেয়ের পক্ষে সম্ভব ছিল না। তে কি করবে বুঝতে পারছে না। কেউ ঘাড়ে হাত রাখতেই চমকে উঠল তে। কাগজটুকু দ্রুত হাতের মুঠোয় পুড়ে নিল।